আজকে তোমাদের নিয়ে যাচ্ছি বইমেলা, অর্থাৎ বলতে পারো একটা ছোটোখাটো লাইব্রেরি। লাইব্রেরিটা অনেকটা বড় এরিয়া জুড়ে, কিন্তু একটু ছোটোখাটো। তো যাই হোক, তোমাদের লাইব্রেরিটা পুরো ঘুরে দেখাচ্ছি, মেলাটা দেখাচ্ছি তোমাদের। তোমরা দেখো, আশা করি ভালো লাগবে মেলাটা। আর সাথে থেকো, পাশে থেকো এবং পুরো ভিডিওটা দেখো। কি কি বই আছে সব হয়তো দেখাতে পারবো না, যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। তোমরা আসতে পারো, আসলে আশা করি তোমাদের ভালো লাগবে। জাস্ট ভিডিওটা তোমরা দেখো। বন্ধুরা, এই বইমেলা আসতে গেলে তোমরা এই রাস্তা দিয়ে আসতে পারো। Bardhaman স্টেশন থেকে বীরহাটা ট্রাফিক সিগন্যাল থেকে ডান দিকে বেরোলেই তোমরা এই রাস্তায় পেয়ে যাবে। এদিক দিয়ে সোজা এসে এই ডান দিক দিয়ে তোমরা এই বইমেলাতে আসতে পারবে। তো বন্ধুরা, আমি বাবাই, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের আমি দেখাচ্ছি যে এই বইমেলার ভিতরে কি কি বই পাওয়া যায়, কিছুটা তোমাদের দেখাবো, শেয়ার করব। এই উৎসব ময়দান দেখতে পাচ্ছ লেখা আছে, উৎসব ময়দানের ভিতরে এই মেলাটা হচ্ছে। মেলাটা যাওয়া ঢোকার আগে তোমাদের যে বাইক স্ট্যান্ড বা সাইকেল স্ট্যান্ড প্রয়োজন হয়, যদি কারো বাইক বা সাইকেল নিয়ে আসো, তো সেই স্ট্যান্ডগুলো তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখো, এই যে দেখতে পাচ্ছ সাইডে সাইডে গাড়ি রাখা আছে। অ্যাকচুয়ালি এটা স্ট্যান্ড, বা তুমি যদি সাইকেল নিয়ে আসো তো সাইকেলও রাখতে পারবে। তো এইটা হচ্ছে সাইকেল স্ট্যান্ড। এর আগেও একটা স্ট্যান্ড আছে, তোমাদের এটা দেখানো সম্ভব হয়নি। তো চলো এবার মেলায় ঢুকছি। এটা উৎসব ময়দান। আশা করি এই জায়গাটা সবাই চেনো, কারণ এখানে শীতকালে বেশিরভাগ মেলাই এইখানে হয়। তো এখানে এই বইমেলাটাও হচ্ছে। 10 টাকা করে টিকিট লাগবে, আমরাও 10 টাকা করে টিকিট কেটেই ঢুকবো, তোমাদের দেখাবো। এই জায়গাটা করে বাঁদিক করে, মানে মেন গেট দিয়ে ঢুকতেই বাঁদিকে তোমরা টিকিট কাউন্টার পেয়ে যাবে। টিকিট কাউন্টারে টিকিট কেটে তারপর তোমাদের ঢুকতে হবে। তো আমরা 10 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকেছি, তোমাদের দেখাচ্ছি। দেখো, এই দেখো লেখাই আছে 10 টাকা করে টিকিট মূল্য। তো আমরা এখন ঢুকে এবার মেলায় প্রবেশ করব। তো তোমাদের যতটা পারছি দেখাবো। তো অফিস ঘর ওই দিকটা করে দেখো, কোনো প্রবলেম হলে, অসুবিধা হলে অফিস ঘরে তোমরা নক করতে পারো। তো এই রাস্তা দিয়েই আমাদের বেরোতে হবে। বেরোনোর সময় এই রাস্তা, মানে মেলার ভিতরে এন্ট্রি আর বাহির পথ দুটোই একই রাস্তা দিয়ে এন্ট্রি আর এক্সিট। তো দেখো এখানে বই আছে, বই এক জায়গা থেকে আসেনি, কাউন্টারগুলো এক জায়গা থেকে হয়নি, বিভিন্ন জায়গা থেকে কাউন্টার হয়েছে। তোমাদের দেখাবো কোন কোন জায়গা থেকে এসেছেন সবাই, সব কিছুই দেখাবো, যতটা পারবো তোমাদের কাছে শেয়ার করব। তো তোমাদের আগে বলেছিলাম যে লাইব্রেরি, তো লাইব্রেরি কেন বলছি তোমরা বুঝতে পারছো আশা করি। কত বই, চারিদিকে বই, যেদিকে তাকাবে তোমরা শুধু বই দেখতে পারবে, বই আর বই। তো যাই হোক, যাদের পড়ার ইচ্ছে থাকে বা বই পড়তে ভালোবাসো তারা ভালো লাগবে তাদের এই মেলাটা। তো দেখো কি সুন্দর জল পড়ছে দেখো।
সেটা তোমাদের দেখালাম। এবার আরেকটু যাই, আরও বই আছে এবং কোথা থেকে আসছে সেই জিনিসগুলো তোমাদের দেখাবো। তো দেখো Chitralekha, Asha book agency, college road, Kolkata থেকে আসছে। এবং কিছু কিছু স্টলের নাম্বারও উপরে আছে, সেটাও তোমাদের দেখিয়ে দেবো, তোমরা চাইলে কথা বলে নিতে পারো। তো জানি না কোনো প্রসেস আছে কি না, সেটা তোমরা ফোন করে জিজ্ঞেস করে নিতে পারো। তো দেখো কাকাবাবুর সংকলন, তো কাকাবাবু অনেক মানে মুভিতেও আছে, নামও শোনা শোনা, যাই হোক তোমাদের জন্য দেখাচ্ছি। তো দেখো কত বই, চারিদিকে তাকাবে একদম ছোটোখাটো একটা লাইব্রেরি পেয়ে যাবে। যে লাইব্রেরি এরিয়াটা বড়, এরিয়াটা ছোট নয়, কিন্তু লাইব্রেরি মতো পুরো বিশাল বই। তো তোমরা এসে দেখতে পারো, যাদের বই পছন্দ তার, বা যারা আছে পড়াশুনো করো কিন্তু বই ঠিক পাচ্ছ না খুঁজে, তারাও এসে দেখতে পারো এই মেলার মধ্যে। আশা করি তোমরা বই পেয়ে যাবে। হ্যাঁ, তবে কি যা দাম, প্রাইস যা লেখা আছে, এমআরপি যা লেখা আছে তার থেকে কিছুটা কম পাবে, কিছু পার্সেন্ট ছাড় দেয় এই মেলাতে, কিন্তু বইগুলো পেয়ে যেতে পারো বেশিরভাগই। তো তোমরা আসো। তো দেখো কত বইয়ের নাম, কালরাত্রি 2, কালরাত্রি, তারিণীচরণ, এটা মনে হচ্ছে যে এটা ভূতের ইয়ে হবে, বই হবে, যাই হোক। তো দেখো প্যারানর্মাল 2, প্যারানর্মাল, তো অনেক ধরনের বই আছে, বিভিন্ন ধরনের বই আছে, যে বইগুলোর নাম হয়তো আমরা জানি না, সেই বইগুলো এখানে পেয়ে যাবে তোমরা। যারা বই পড়তে ভালোবাসো তাদের জন্য বিশেষ করে বারবার করে বলছি, তারা এসে দেখতে পারো, খুবই সুন্দর সুন্দর বই আছে এই মেলার মধ্যে। আজকের মেলার হচ্ছে 2 নম্বর না 3 নম্বর দিন, যাই হোক হবে। তো তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা এসো, আশা করি ভালো লাগবে তোমাদের। বন্ধুরা, এত সুন্দর মেলা, এত বই, আবার অনেকে আছে যারা বই পাচ্ছে না, তারা যদি আসতে চাও তারা কিভাবে আসবে, ঠিক তাই না? তোমাদের মনে প্রশ্ন হতেই পারে কিভাবে আসবে। তো তোমাদের আগেও বলেছি, তবে আরেকবার বলছি তোমাদের, ভালো করে শুনে নাও। Bardhaman স্টেশন থেকে তোমরা টোটো ধরে উৎসব ময়দান বললে টোটোওয়ালারা নামিয়ে দেবে, ওনারা নামিয়ে দেবেন আর কি। তো তোমরা তো সামনেই পেয়ে যাবে। অথবা তোমরা Bardhaman স্টেশন থেকে পূর্তভবন লাইনের বাস ধরে তোমরা চলে আসতে পারো এই মেলার সামনে। তোমরা বলবে বইমেলার সামনে নামবো, ওর বাস কন্ডাক্টররাই নামিয়ে দেবে তোমাদের এই বইমেলার সামনে।
এই বইমেলাতে অনেকগুলি কাউন্টার বসেছে, যেগুলো প্রত্যেকটা কাউন্টার হয়তো দেখানো সম্ভব নয়। কিছু কিছু কাউন্টার তোমাদের বই দেখাচ্ছি, কি কি বই বসছে। যেমন দেখো, শেষ উপন্যাস, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, রামকৃষ্ণ দেবের কথামৃত, যাই হোক, সুভাষ থেকে নেতাজি কিভাবে হলো, সমস্ত রকম তোমরা এই বইতে, এই মেলাতে পেয়ে যাবে। তো আসো, এসে দেখো। বারবার বলছি, বইমেলায় তো বই ছাড়া আর কিছু দেখাতে পারবো না, তবে কিছু কিছু খাবারের স্টলও বসেছে। তো বইগুলো মেন তোমাদের দেখাচ্ছি, বাচ্চাদের বইও তোমরা পেয়ে যাবে এই মেলার মধ্যে। তো দেখো বন্ধুরা, আর কি কি বই আছে। চিত্রকলা একটা স্টলের নাম, যেখানে তোমরা সমস্ত রকম বই পাবে। এরকম আরও স্টল আছে। এটা চিত্রকলা স্টলে কি কি বই আছে তোমাদের দেখাচ্ছি। দেখো, একের মধ্যে অল ইন ওয়ান, ঠাকুমার ঝুলি, পাগলা দাশু, এরকম বিভিন্ন রকম মানে নাম দিয়ে বই আছে। বর্ণ পরিচয়, দেখো বই তো বহুত আছে, প্রচুর প্রচুর আছে, যেগুলো সব কটা বই হয়তো জানি না। সেই বইগুলো খুঁজতে গেলে তোমাদের আসতে হবে এই উৎসব ময়দানের বইমেলাতে। তোমরা 2025 সালের এই বইমেলাটা খুবই সুন্দর বইমেলা এবং অনেক বই নিয়ে এই মেলাটা হচ্ছে, তো তোমরা আসতে পারো। তো এনারা এসেছেন রসিকপুর থেকে এসেছেন এনারা। তো এনাদের কাছে কিছু কিছু বই আছে, তো খুবই ভালো লাগলো কিছু কিছু বই। তো তোমরা এসে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আরও আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো, এই একটা স্টল আছে। এই স্টলটা আবার আলাদা স্টল, যার নাম হচ্ছে দেব সাহিত্য কুটির। তো এখানে কিছু কিছু বই আছে, খুবই সুন্দর বই আছে। তো গল্পের বই বিশেষ করে আছে, বাঘামুড়ির ডাক, গা ছমছম ভূতের গল্প। তো এইগুলো সচরাচর যখন ছোটোবেলায় ঠাকুমা দাদুরা শোনাতো, তো সেই বইগুলো তোমরা এখন এইখানে পেয়ে যাবে। তো এরকম বই আছে, আরও বই আছে, আরও স্টল আছে। দেখতে পাচ্ছ অনেকটা বড় এরিয়া জুড়ে। আর উৎসব ময়দান নাম আশা করি সবাই জানো যে উৎসব ময়দানে কি কি মেলা হয় এবং কত বড় এরিয়া। তো পুরো মাঠটা জুড়ে মেলা হচ্ছে এইখানে। তো আরও আছে, তোমাদের দেখাচ্ছি, দেখো। তো এই একটা স্টল আছে, স্টলে বিভিন্ন রকমের বই আছে, সাজানো বই আছে। তো দেখো, পত্র ভারতী এই স্টলটার নাম হচ্ছে। এখানেও আছে প্রচণ্ড প্রচুর বই আছে, প্রচুর বই আছে। তোমরা বই দেখে শেষ করতে পারবে না, এত বই আছে স্টলের মধ্যে। পুরো মাঠে যে কটা স্টল আছে সব কটা নিয়ে বলছি তোমাদের। হ্যাঁ, তো এই স্টলের মধ্যে এত বই আছে, তোমরা দেখে শেষ করতে পারবে না।
তোমাদের আরও কিছু স্টল দেখাচ্ছি বা কাউন্টার দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে যে বইগুলো আছে, রহস্যময় ভারতবর্ষ, ছলনা নায়কদের উপকথা, তিব্বত, হিমালয়ের কিছু কথা, গোপনীয় কথা। তো এই বইটার দাম আমি জিজ্ঞেস করলাম, সম্ভবত এই বইটার দাম 340 এরকম টাইপের বললো। তো তোমরা এসে কিনে দেখতে পারো বা সামনে এসে দেখতে পারো, খুবই সুন্দর বইটা। তো দেখো আরও কিছু বইয়ের কাউন্টার আছে, তোমাদের দেখাচ্ছি। এখানে যে বইগুলো পাবে, এখানে বইগুলো যে পুরনো বই পাবে, অর্থাৎ পুরনো দিনের যে বইগুলো থাকে যেগুলো বন্ধ হয়ে গেছে সচরাচর, সেগুলো এইখানে তোমরা পেয়ে যেতে পারো আশা করি। তো তোমরা আসতে পারো, এসে তোমরা দেখতে পারো বইগুলো। তো বই মেলাটা শেষ কবে হবে এবং সেটাও তোমাদের আমি বলে দেবো। শুরু তো হয়েই গেছে, শেষটা কবে সেটাও বলে দেবো। তোমরা জাস্ট পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি তোমাদের বলে দেবো কবে শেষ হচ্ছে এই মেলাটা। তো দেখো এখানে সমস্ত রকম পুরনো বই তোমরা পেয়ে যাবে এই মেলার মধ্যে, যেগুলো তোমরা পাচ্ছ না দোকানে সচরাচর, সেগুলো এই মেলার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর একটা পুরনো বই ছিল, দুখানা দোকান দেখলাম পুরনো বইয়ের দোকান। এবার চলে যাচ্ছি তোমাদের নিয়ে বাংলাদেশের বইয়ের কিছু দোকান আছে, সেই দোকানগুলো তোমাদের দেখাবো। কিছু দোকান বলতে একটাই দোকান আছে, কিন্তু বই অনেকগুলো আছে, সেগুলো দেখাবো। না না, এগুলো বাংলাদেশের নয়, বাংলাদেশেরগুলো তোমাদের দেখাচ্ছি, জাস্ট তোমরা দেখো, আশা করি ভালো লাগবে বাংলাদেশের বই। আর যারা বাংলাদেশে যাতায়াত করো বা করেছো তারা বলবে যে হ্যাঁ সত্যি এইগুলো বাংলাদেশের বই কিনা। তো যেহেতু কাউন্টারে লেখা আছে বাংলাদেশের বই, সেজন্য তোমাদের আমি বলছি বাংলাদেশের কিছু গল্প নিয়ে এই বইগুলো তৈরি হয়েছে। তোমরা যদি কিনতে চাও তো তোমরা আসতে পারো এই মেলার মধ্যে। তো দেখো তোমাদের বলেছিলাম বাংলাদেশের বইয়ের বিপুল সম্ভার, তো নাম্বারটাও আছে, তোমরা যদি কিনতে চাও বা যোগাযোগ করতে চাও, অনেক বই লাগে, তো তোমরা নাম্বার নিয়ে তোমরা যোগাযোগ করতে পারো। তো দেখতে পেলে কত বইয়ের দোকান বসেছে, কত বইয়ের স্টল বা কাউন্টার বসেছে, এরকম অনেক বসেছে। তো দেখো তোমাদের আশা করি যারা বাংলাদেশের বই পড়তে ভালোবাসো বা মুভি দেখতে ভালোবাসো তাদের আশা করি বাংলাদেশের বুকও ভালো লাগবে। তো সবার জন্য সব রকম কথা ভেবেই এই মেলাটা হয়েছে বলতে পারো। হ্যাঁ, তবে শুধু বই মেলা না, খাবারেরও কিছু স্টল বসেছে, সেটাও তোমাদের আমি দেখাবো। তো এটা দেখো দীপ প্রকাশন, এরকম অনেক আছে, অনেক আছে, তোমাদের দেখাচ্ছি। পারুল প্রকাশনী এসেছে, তা কোথা থেকে এসছে? সব কলকাতা থেকেই বেশিরভাগ এসেছে। শ্রী অরবিন্দ, তো এই একটা আছে পুরনো বইয়ের দোকান। তো এরকম সব দোকানে দোকানে দেখানোটা সম্ভব নয়, ওই জন্য যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। এবার একটু খাবারের জিনিস দেখাচ্ছি তোমাদের। দেখো এই খাবারগুলো বসেছে, এরকম খাবারের দোকান বেশি বসেনি, আগেই বলেছি। পাঁশকুড়া চপ তো পেয়ে যাবে, সব মেলাতেই আসে। তো এরকম বসেছে দেখো।
মানে কিছু কিনে অন্তত তোমরা এ করতে মেলাটা দেখতে পারবে। সেরকম কিছু খাবারের দোকান বসেছে, আমুলের আইসক্রিম বসেছে, ফুচকা স্টল বসেছে, অনেক কিছু বসেছে। তাও তো তোমাদের দেখাচ্ছি, দেখো। এরপর আবার তোমাদের দেখাবো কফি বসেছে, কফি যদি খেতে চাও কেউ কফিও পেয়ে যাবে তোমরা এই মেলার মধ্যেই। এইখানে কিছু প্রোগ্রাম হয় এই মেলাতে, প্রতি মেলাতেই উৎসব ময়দানে প্রতি মেলাতেই কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এইখানে এই বইমেলাতেও কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয় বাচ্চাদের নিয়ে, তো তোমাদের দেখাচ্ছি, দেখো। তো এই জায়গাটা করে তোমরা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পাবে। এখন একটু বন্ধ আছে। 47তম বর্ধমান বইমেলা, মানে হচ্ছে 47 বছর হয়ে গেছে এই বইমেলাটা। তো এই দেখো সামনে দেখতে পাচ্ছ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, এখানে তোমরা যেখানে খুশি যেতে পারো। এই জায়গাটা করে মেলা ঠিক মাঝখানে বসেছে, মেলার মাঝখানে তোমরা পেয়ে যাবে এনাকে। তো কেউ যদি বাইরে কোথাও যেতে চাও তো এনার সাথে যোগাযোগ করতে পারো। মেলার পুরো অংশটা তোমাদের দেখালাম, আর বেশি বাড়াচ্ছি না, তো এখানেই রাখবো। বন্ধুরা, মেলাটি শুরু হচ্ছে কিন্তু 10 জানুয়ারি থেকে শুরু হয়েছে, 19শে জানুয়ারি পর্যন্ত মেলাটি চলবে, দুপুর 2টো থেকে রাত্রি 8টা পর্যন্ত। টাইমটা তোমরা সবাই আরেকবার শোনো, দুপুর 2টো থেকে রাত্রি 8টা পর্যন্ত, এই টাইমের মধ্যে সবাই আসবে। বন্ধুরা, এখানেই শেষ করলাম। একটা নিম গাছ পেলাম উপহার, তো একটা বই কিনেছি, বই কেনাতে একটা নিম গাছ দিল। তো যাই হোক, তো তোমরা আসো, এসে দেখবে, আশা করি ভালো লাগবে। পুরোটাই বইমেলার আছে, যেটা হচ্ছে তোমরা লাইব্রেরি, ছোটোখাটো লাইব্রেরিও বলতে পারো। তো এখানেই রাখছি, টাটা। নিম গাছটা টাটা করছে, তো যাই হোক, টাটা।